আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিও সেটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেটি হলো আপনারা যারা দুই হাজার চব্বিশে এসএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনাদের রেজাল্ট দেখানোর জন্য আপনারা কি করে স্কুলে যান, সেখানে গিয়ে আপনারা রেজাল্ট দেখেন। এখন আপনার স্কুলে যাওয়ার দরকার নাই, এখন থেকে আপনি চাইলে মোবাইলে হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা দেখতে পারবেন আপনি কোন সাবজেক্টে কত করে পেয়েছেন। মোবাইলের মধ্যে আপনারা খুব সহজে আপনারা দেখতে পারবেন। কিভাবে দেখবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। কথা না বাড়িয়ে সোজা কাছে চলে যাই।
আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো ভিউয়ার্স, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে হলে সর্বপ্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম ব্রাউজার, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে আপনারা লিখবেন এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এরা লিখে আপনারা সার্চ করবেন। তারপর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এটা আপনারা একটু জুম করবেন, এভাবে একটু জুম করবেন। জুম করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা এসএসসিটা সিলেক্ট করে নেবেন। তারপর ইয়ার্সটা সিলেক্ট করে নেবেন দুই হাজার চব্বিশ। তারপর বোর্ড নাম্বারটা সিলেক্ট করে নেবেন, আপনি কোন জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন এখানে ক্লিক করে। যেমন আমি সিলেক্টটা দেখাচ্ছি, সিলেক্টটা সিলেক্ট করলাম। আপনি যেখানে থাকেন সেই বোর্ডটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রুল, এখানে রুল নাম্বারটা সিলেক্ট করে নেবেন। আপনার যে রুল নাম্বার এখানে দিয়ে দিবেন। এখানে রোল নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নয় প্লাস থ্রি, এখানে যোগ করে কত হয় সেটা আপনারা এখানে দিয়ে দিবেন।
আপনার এই জায়গায় অন্য কোনো নাম্বার দেখাবে, সেটা যোগ করে কত সেটা আপনার এখানে দিয়ে দিবেন।
এটা ফিল আপ করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন আপনি কোন সাবজেক্টে কত করে পেয়েছেন, আপনি ফেল না ফার্স্ট, এখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিছু দেখাচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিছু দেখতে পাচ্ছেন। এখানে আপনার কোন সাবজেক্টে কত করে পেয়েছেন সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এইভাবে আপনারা দুই হাজার চব্বিশের এসএসসি রেজাল্ট আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। বরাবর মতো আমি আর বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।